ঢাকা নোয়াখালী রুটে যুক্ত হলো হিমাচল এক্সপ্রেসের ব্র্যান্ড নিউ বিলাসবহুল AC bus. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আল হেলাল, আর বরাবরের মতো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সদ্য রিলিজ হওয়া ঢাকা নোয়াখালী রুটে ব্র্যান্ড নিউ হিমাচল এক্সপ্রেসের বিলাসবহুল এসি বাসের রিভিউ নিয়ে। হিমাচল এক্সপ্রেসের এই বিলাসবহুল বাসটি প্রস্তুত করেছে দেশের স্বনামধন্য body building garage Clutch Motors থেকে। এক কথায় বলতে গেলে ক্লাচ মোটরস বর্তমানে তাদের কাজের কোয়ালিটি অনেক ভালো করছে। পাশাপাশি এ বাসের লাকসানের শেপটাও অন্য সব গ্যারেজ থেকে ভালো মানের কাজ করেছে। নয় নভেম্বর এই বাসটি গ্যারেজ থেকে বের করা হয়। এই বাসের যে জিনিসটি আমার কাছে ভালো লেগেছে সেটি হলো বাসের লাইটিং পার্ট আর বাসের পেন্ট স্কিম। জনপ্রিয় লাকসানা শেপ ইউজ করা হয়েছে এই বাসটিতে। এই বাসটি নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড চেসিসের উপরে, আর বডি ডিজাইন দেওয়া হয়েছে ইন্দোনেশিয়ার জনপ্রিয় লাকসানা শেপের আদলে। বাসের অসাধারণ লাইটিং পার্ট আর পেন্ট স্কিমের জন্য আরও বেশি এই বাসটি সুন্দরভাবে ফুটে উঠেছে বলে আমি মনে করি। চলুন এক ঝলক এ বাসের লাইটিং পার্টটি দেখে আসি। এখন চলুন এই বাসের ভিতরে ঘুরে আসি এবং এই বাস সম্পর্কে আরও কিছু ইনফরমেশন জেনে আসি।
হিমাচল এক্সপ্রেসের এই বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসে টোটাল আসন সংখ্যা করা হয়েছে চল্লিশটি, যা সবগুলো seat economy class chair coach seat. ডান পাশে এবং বাম পাশে অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। এই সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন বলে আমি মনে করি। তবে দু সিটের মাঝখানে যে রাস্তা রয়েছে সিটে যাওয়ার জন্য সেটি একদম কম স্পেস হয়ে গেছে বলে আমি মনে করি। আমার মতো মানুষের জন্য চলাচল করা বেশ কষ্টকর হয়ে যাচ্ছিল। যাওয়া আসার রাস্তাটা আরেকটু স্পেস হলে একটু ভালো হতো। এছাড়া এই বাসের প্রতিটি সিটের সামনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটখাটো জিনিসপত্র, পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। সিটের উপর দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। এখান থেকে আপনি চাইলে এসির বাতাস কম বেশি করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া লিডিং লাইট অন অফ করার জন্য বাটন রয়েছে এখানে। সাথে একটি উন্নত মানের সাউন্ড সিস্টেমের স্পিকারও রয়েছে। এছাড়া যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের সুব্যবস্থা। যাত্রীদের বিনোদনের জন্য বাসের ভিতরে রয়েছে একটি এলইডি টিভি মনিটর। এছাড়া মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, তবে সেটি সিটের সাথে নয়, ড্যাশবোর্ডের সামনে চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে। এছাড়া বাসের ইন্টেরিয়র লাইটিং পার্টটিও বরাবরের মতো খুব ভালো হয়েছে, যা বাসের ভিতরটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটি হচ্ছে বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে কয়েকটি ফিচার রয়েছে, যেটি আমরা অশোক লেল্যান্ড বাসগুলোতে দেখতে পাই। হিমাচল এক্সপ্রেসের এই বাসটি চলাচল করবে ঢাকা থেকে নোয়াখালী, মাইজদি ও সোনাপুর রুটে। এ বাসের জনপ্রতি ভাড়া নির্ধারণ করা হয়েছে চারশো পঞ্চাশ টাকা করে। ঢাকার টিটিপাড়া, সায়দাবাদ ও চিটাগং রোড থেকে এ বাসের টিকিট পাওয়া যাবে। তো এই ছিল মোটামুটি হিমাচল এক্সপ্রেসের নতুন বাসটির রিভিউ। আপনারা যদি হিমাচল এক্সপ্রেসের এই নতুন বিলাসবহুল এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।